আজ চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস উপলক্ষে শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস পতাকা উত্তোলন করলেন চাঁপদানি এলাকায় এবং তারপরে পতাকা উত্তোলনের পরে তিনি চাঁপদানি শেওড়াফুলি সংলগ্ন পুরো এলাকাটায় তিনি প্রচার কার্য সারলেন। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। কবীর শঙ্কর বোস প্রচারে প্রচারে রয়েছেন, ভোট ময়দানের প্রচারে সেই ছবি আমরা তুলে ধরছি আইএক্সবি টিভির পর্দায়। আইএক্সবি টিভি থেকে দেবাশিস চক্রবর্তী।
আমার দু একটা বাবা আমায় দিয়ে দিও। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী কবীর শঙ্কর বোস মহাশয় আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের আশীর্বাদ নিতে আপনারা দয়া করে আশীর্বাদ করুন। কেন্দ্রীয় মোদীজির হাত শক্ত করতে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা ভালোভাবে কাজ করার সুযোগ পাবো। একটা সুযোগ দিন, একবার একবার দিয়ে দেখুন আমরা কাজ করতে পারি কিনা, সারা ভারতবর্ষে কাজ করতে পারি। এই তো দেখবেন।
আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কবীর শঙ্কর বোস মহাশয় আজ আমাদের মধ্যে।